Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 55 থেকে 59 পাতা পর্যন্ত, যেখানে রয়েছে পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা একটা গল্প ঢেউয়ের তালে তালে। এই গল্পটা একটা সামুদ্রিক অভিযান নিয়ে লেখা গল্প। এই গল্পটা আমরা পড়ব, প্রথমে বুঝবো এবং তার প্রশ্নোত্তরগুলো সমাধান করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। 55 পাতা শুরুতেই দেখবে ঢেউয়ের তালে তালে, কার লেখা? পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায়। এই গল্পের নাম আর লেখকের নামটা তোমরা ভালো করে পড়ে নেবে। এরপর নিচে দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, একটা সামুদ্রিক অভিযানের ছবি, যেখানে দেখো একটা নৌকা চলছে বা জাহাজ আমরা বলতে পারি, আর তার পাশে দেখো কচ্ছপ, হাঙর আরো অনেক প্রাণীর কিন্তু ছবি দেওয়া রয়েছে। এবার কিন্তু আমরা গল্পটা পড়তে শুরু করব এবং বুঝবো। 56 পাতার শুরুতেই দেখবে গল্পটা শুরু হচ্ছে। দেখো কি বলা হচ্ছে, জল কেটে এগিয়ে চলেছে আংড়ে। আংড়ে কথার অর্থ হচ্ছে লেখকদের যে নৌকা বা জাহাজটা ছিল সেটা আংড়ে, অর্থাৎ ছোট নৌকা বা জাহাজ আমরা বলতে পারি। আংড়ে শব্দের অর্থ। চারধারে পাহাড়ের মতন ঢেউ, চারিদিকে পাহাড়ের মতো বড় বড় ঢেউ। ডিউক বলল, আমরা আস্তে আস্তে ভারত মহাসাগরের দিকে এগিয়ে চলেছি। তাহলে লেখকের সঙ্গী একজন ছিলেন ডিউক, তিনি কি বললেন? আমরা আস্তে আস্তে ভারত মহাসাগরের দিকে এগিয়ে চলেছি। ভারত মহাসাগর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। সবচেয়ে বড় মহাসাগর কি? প্রশান্ত মহাসাগর, তারপরে হচ্ছে ভারত মহাসাগর। তোমরা প্রত্যেকেই আশা করি জানো, আর যারা জানতে না জেনে নাও। তারপরে দেখো কি ঘটনা ঘটছে। আজ সকাল থেকে একটা বিরাট কচ্ছপ চলেছে আমাদের পেছনে পেছনে। তাহলে সকাল থেকে একটা বড় কচ্ছপ আমাদের পেছনে পেছনে চলেছে। সমুদ্রের আর একজনের সঙ্গেও বেশ ভাব জমে উঠেছিল। তাহলে সমুদ্রের আর একজনের সাথেও লেখকদের ভালো ভাব জমে উঠেছিল, কিন্তু ব্যস্ত থাকায় তাকে বিশেষ সময় দিতে পারিনি আমরা। আজ দুজনের মন খারাপ, কারণ সে আর আসছে না। তাহলে কে আর আসছে না এবার আমরা জানতে পারবো। সে হলো আমাদের ছোট্ট পাখিটা। তাহলে লেখকরা সামুদ্রিক অভিযানে গিয়ে একটা ছোট্ট পাখির সঙ্গে ভাব জমিয়েছিলেন, কিন্তু সেই পাখিটা না আসায় লেখকের মন খারাপ ছিল। আবার সেক্সটান্ট নিয়ে বসেছে ডিউক। তাহলে ডিউক আবার সেক্সটান্ট যন্ত্র নিয়ে বসেছে। এই সেক্সটান্ট যন্ত্রের সাহায্যে সমুদ্রে নাবিকরা কিন্তু দিক নির্ণয় করে থাকে। আমি প্রায় নিঃশ্বাস বন্ধ করে আছি জানতে। এখানে আমিটা হচ্ছে লেখক নিজেই। না কোনো ভয় নেই আর, আমরা পার হয়ে চলেছি পথ। তাহলে বলছে আর কোনো ভয় নেই, আমরা পথ পার হয়ে চলেছি। এদিকে পথ ঠিক করার, আমাদের অবস্থা জানার উত্তেজনায় আমি সমুদ্রের জলে চা বানিয়েছি। কে চা বানিয়েছে? লেখক কিন্তু চা বানিয়েছি। বমি হয় আর কি, সমুদ্রের জল তো লবণাক্ত, আর সেই জলে চা খেয়ে কিন্তু বমি হয় হয় ভাব হয়ে গেছে। খটকা লাগছে অকারণেই, খটকা লাগছে অকারণেই। খটকা মানে কিন্তু একটা খুঁতখুঁতে ভাব, সেই খুঁতখুঁতে কিন্তু লাগছে। ডিউক ঠিক তো?
ওর সেক্সটান্টে ভুল নেই তো? লেখক বলছেন, ডিউক ওটা ঠিক বলছো তো তুমি, ওর সেক্সটান্টে ভুল নেই তো, আমরা ঠিক পথে চলেছি তো? এরকম নানান প্রশ্ন কিন্তু লেখকের মনের মধ্যে আসছে। না, ওর কোনো ভুল নেই। তাহলে আবার আরেকজন সঙ্গী বললেন, না, ওর কোনো ভুল নেই। ভাবতে ভীষণ ভালো লাগছে, এতদিন ধরে বারবার বিপর্যস্ত হবার পর আজ ঠিক পথ পেয়েছি। তাহলে লেখকরা অনেক দিন কিন্তু সমুদ্রে রয়েছেন আর অনেক দিন বিপর্যস্ত হওয়ার পর কিন্তু ঠিক পথ পেয়েছেন। মনের আবেগ আর কাকে জানায়, অকারণে গলা ছেড়ে গান গাইছি। তাহলে লেখক কিন্তু গলা ছেড়ে গান গাইতে শুরু করলেন। জানি না আগে পালের শুশুকগুলো তাইতেই পালালো কিনা। লেখক আবার নিজেকে বলছেন, আমি এরকমভাবে গান গাইছি সেজন্যই কি পালের শুশুকগুলো পালালো? শুশুক হচ্ছে একটা সামুদ্রিক জীব। এরপরে ডিউক কি বলছে দেখো, ডিউক বলে উঠল, এসো আজকের দিনটায় একটা কিছু করি, কি করা যায়? রসগোল্লা খাওয়া যাক। ডিউক বলল রসগোল্লা খাওয়া যাক। টিনে ভরা রসগোল্লা খেতে খেতে নৌকার দুপাশে দুজনেই হেলান দিয়ে বসে আছি। তাহলে লেখক আর ডিউক রসগোল্লা খেতে খেতে কিন্তু দুজনেই হেলান দিয়ে বসেছিলেন। চারিধারে শুধু জল আর জল, সমুদ্রের চারিধারে কিন্তু জল আর জল। টিন শেষ হয়ে গেলে যখন ছুঁড়ে ফেলে দিলাম তখন দু এক ফোঁটা রস গায়ে এসে পড়লো। তাহলে রসগোল্লার টিনটা যখন রসগোল্লা সব শেষ হয়ে গেল তখন ওই টিনটা কিন্তু তারা সমুদ্রে ছুঁড়ে ফেলে দিল, আর সেখান থেকে দু এক ফোঁটা রস তাদের গায়ে এসে পড়লো। তাড়াতাড়ি পিঁপড়ে উঠবে ভেবে সমুদ্রে জল দিয়ে ধুচ্ছি, আর রসগোল্লার রসে তো পিঁপড়ে জমে যায়, সেজন্য তারা কিন্তু তাদের যেখানে রস পড়েছে সেগুলো সমুদ্রের জল দিয়ে ধুয়ে নিচ্ছে। দেখি ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়ছে। লেখক এই কাণ্ডটা করলো আর ডিউক কিন্তু হাসতে হাসতে গড়িয়ে পড়েছে। সে মনে করিয়ে দিল পিঁপড়ে এখানে আসতে হলে প্রায় 200 মাইল সাঁতরে আসতে হবে। সমুদ্রের মাঝে পিঁপড়ে কোথা থেকে আসবে? ডিউক এটা কিন্তু লেখককে মনে করিয়ে দিল এবং সে হাসতে হাসতে একেবারে গড়াগড়ি দিচ্ছিল। দুপুরে পেট ভরে খেয়ে খুব দাঁড় টানা হয়েছে। তাহলে সমুদ্রের জলে কিন্তু তাদের নৌকা অর্থাৎ আংড়ে দাঁড় টানা হয়েছে দুপুরে পেট ভরে খেয়ে। এখন আংড়ে হু হু করে অনুকূল স্রোতে এগিয়ে চলেছে। অনুকূল স্রোতে মানে স্রোতের দিকে, স্রোতের দিকে সহজেই কিন্তু নৌকা এগিয়ে চলে আন্দামানের পথে। আর লেখকদের নৌকাটা কোথায় যাচ্ছে? সেটা কিন্তু আন্দামানের পথে যাচ্ছে। দাঁড় থামালেও স্রোতের টানে আমরা ভেসে চলেছি দক্ষিণ পূর্ব কোণে। তাহলে দাঁড় থামিয়ে দেওয়া হয়েছে কিন্তু স্রোতের টানে দক্ষিণ পূর্ব কোণে কিন্তু ভেসে চলেছে নৌকাটা। ঘুম ভেঙেই মনে পড়ল আজ আমি রান্না করব। লেখকের ঘুম ভেঙেই মনে পড়ল আজ তিনি রান্না করবেন। কথাটা ভেবেই বেশ খারাপ লাগছে। এই একটা অসহ্য ব্যাপার, রান্না করাটা কিন্তু একটা অসহ্য ব্যাপার। আমাদের অবস্থান বার করা হলো, বেশ ভালোভাবেই এগিয়ে চলেছি। তাহলে সেক্টান্টে আবার কিন্তু লেখকদের অবস্থান বার করা হলো, ভালোভাবেই কিন্তু নৌকা এগিয়ে চলেছে। এখন নৌকায় যা অগোছালো অবস্থা, এখন নৌকার যা অগোছালো অবস্থা, কোথায় যে কি আছে আর মনে নেই। একটা জমানো দুধের টিন খুঁজতেই আধ ঘন্টা লাগলো। নৌকার অবস্থা কিন্তু খুব খারাপ, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটা কিন্তু দুধের টিন খুঁজতেই আধ ঘন্টা লেগে গেল। ঢেউয়ের তালে এগোনোর পথে আর একটা কচ্ছপের সঙ্গে দেখা। তাহলে লেখকরা ঢেউয়ের তালে যখন এগিয়ে চলেছিলেন, আবার একটা কচ্ছপের সঙ্গে কিন্তু দেখা হলো। ধীরে সুস্থে সাঁতরে চলেছে পিছনে পিছনে, আর সেই কচ্ছপটা লেখকদের পিছনে পিছনে কিন্তু সাঁতরে চলেছে। ভয় শুধু আর একটু বন্ধুত্ব পাতাতে, ও যদি জালটা মুখে করে কামড়ে ধরে, তাহলে বলা হচ্ছে আর একটু যদি বন্ধু পাতানো হয় আর যদি জালটা মুখে করে কামড়ে ধরে তাহলেই কেলেঙ্কারি, তাহলেই কিন্তু কেলেঙ্কারি মানে খারাপ ব্যাপার। হাতের কাছে একটা টর্চের ব্যাটারি ছিল, তাকে তাক করে সজোরে ছুঁড়ে মারলাম। তাহলে লেখকের হাতের কাছে কি ছিল? একটা টর্চের ব্যাটারি ছিল, আর লেখক সেটা ছুঁড়েই কিন্তু সজোরে কচ্ছপটাকে মারলেন। ডিউক হো হো করে হেসে উঠল, আর কচ্ছপটা আদর করলাম ভেবে এগিয়ে এলো, আংড়েতে ওঠে আর কি। তাহলে লেখক একটা ব্যাটারি ছুঁড়ে কচ্ছপটাকে মারলেন, আর কচ্ছপটা কিন্তু আরও এগিয়ে এসছে, কারণ কচ্ছপটা ভেবেছে তাকে আদর করা হয়েছে। সে কিন্তু আংড়েতে ওঠে আর কি, প্রায় আংড়ের একেবারে কাছে চলে এসেছে, আরেকটু হলে নৌকাতে কিন্তু সে উঠে যাবে। সত্যি আংড়ের চারধারে যেন একটা চিড়িয়াখানা হয়ে উঠেছে। আংড়ের চারধারে নানান প্রাণী, সমুদ্রের জীব, কচ্ছপ, হাঙর, এতে কিন্তু আংড়ের চারধার একেবারে চিড়িয়াখানা হয়ে উঠেছে। চিড়িয়াখানায় যেমন নানান জীবজন্তু থাকে, তেমনই লেখকদের নৌকার পাশে নানান ধরনের কিন্তু প্রাণী চলে এসেছে। নানা রঙের মাছেরাই এখানকার সবচেয়ে বড় দর্শনীয় বস্তু। তাহলে আংড়ের পাশে নানা রঙের মাছেরা এসেছে, এরাই কিন্তু এখানকার সবচেয়ে বড় দর্শনীয় বস্তু। দর্শনীয় বস্তু মানে দেখার জিনিস। আজকে ঠিক করা হলো ধরা হবে দুপুরের দিকে, কিন্তু আমরা বুদ্ধ বনে গেছি। তাহলে তারা ঠিক করেছিল দুপুরের দিকে মাছ ধরবে, কিন্তু তারা বুদ্ধ বনে গেছে, কারণ বোকা বনে গেছে, বোকা হয়ে গেছে। কেন বোকা হয়ে গেছে দেখি আমরা। তখনও আমি লড়ে যাচ্ছি ধরবো বলে, তখনও তিনি মাছ ধরবেন বলে লড়াই করে যাচ্ছেন, অন্তত একটা মাছকে অন্তত ধরার চেষ্টা করছেন। হঠাৎ আওয়াজ করে ডিউক ঝাঁপিয়ে পড়ে জলে। তাহলে ডিউক কিন্তু জলে ঝাঁপিয়ে পড়লো। আমার মাছ ধরা বন্ধ হলো। ডিউক জলে ঝাঁপাতেই কিন্তু লেখকের মাছ ধরা বন্ধ হলো। চারিদিকে লক্ষ্য রাখতে বসলাম। তারপর আমিও স্নান করেছি। ডিউক স্নান করে নিল এবং লেখকও কিন্তু স্নান করেছেন। শরীরটা যেন জুড়িয়ে গেল। তাহলে সমুদ্রে স্নান করে শরীরটা কিন্তু তাদের জুড়িয়ে গেল, একেবারে ঠান্ডা হয়ে গেল। আমরা আস্তে আস্তে অসাবধানী হয়ে উঠছি। অসাবধানী, সাবধান তার বিপরীত হচ্ছে অসাবধান। অসাবধানী হয়ে উঠছি মানে অসতর্ক হয়ে উঠছি। ঠিক হলো হাঙর তাড়াবার কালি জলের চারধারে ছড়ানো হবে। তাহলে ঠিক হলো হাঙর তাড়াবার জন্য কালি চারিধারে ছড়ানো হবে, ছড়ানোও হলো। তাহলে হাঙর তাড়াবার কালি চারিদিকে ছড়ানো হলো। দুপুরের দিকে একটু ঢুলুনি এসেছে সবে, মানে একটু ঘুম ঘুম ভাব এসেছে সবে। ডিউকের ধাক্কায় ঘুম ভেঙে উঠে দেখি এক সাংঘাতিক কাণ্ড। তাহলে লেখকের সাথে ডিউকের ধাক্কা লাগে এবং ঘুমটা কিন্তু ভেঙে যায় এবং লেখক দেখেন এক সাংঘাতিক কাণ্ড।
এই সাংঘাতিক কাণ্ড মানে হচ্ছে ভয়ানক একটা ব্যাপার, ভয়ানক কাণ্ড। বিরাট বড় একটা মাছ আর কচ্ছপের লড়াই চলছে তখন। তাহলে ঘুম ভেঙে উঠে দেখলেন লেখক যে একটা বড় মাছ আর কচ্ছপের লড়াই চলছে তখন। তাড়াতাড়ি আংড়েকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হলো। তাহলে এই বড় মাছ আর কচ্ছপের লড়াই হচ্ছে, কচ্ছপ আর বড় মাছ আর কচ্ছপের লড়াই, তখন কি করা হলো? তাড়াতাড়ি আংড়েকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হলো, কারণ তাদের লড়াই চলছে, নৌকা ডুবে যেতে পারে, তাই আংড়েকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হলো। এই গল্পটা তোমরা অনেকবার করে পড়ে নেবে রিডিং করে। এরপর আমরা প্রশ্নোত্তরগুলো সমাধান করব। প্রশ্নোত্তর সমাধানের আগে তোমরা চলে আসবে 58 পাতার একেবারে নিচে। সেখান থেকে আমরা এই যে গল্প, এটার লেখক পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু কথা জেনে নেব বা কবি পরিচিতিটা পড়ে নেব। দেখো এখানে রয়েছে 1946 থেকে 1983, অর্থাৎ পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায় 1946 সালে জন্মগ্রহণ করেন এবং 1983 সালে কিন্তু তিনি মারা যান। প্রখ্যাত সাঁতারু পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায় ছিলেন প্রখ্যাত সাঁতারু, খুব ভালো সাঁতার পারতেন। দুঃসাহসিক নৌ অভিযাত্রী, অর্থাৎ যারা সমুদ্রে এবং নদীতে যাতায়াত করে, যাত্রা করে, তাদের নৌ অভিযাত্রী বলা হয়। কলকাতা বিজ্ঞান কলেজের ফিজিওলজির অধ্যাপক ছিলেন তিনি, কলকাতা বিজ্ঞান কলেজের ফিজিওলজির অধ্যাপক ছিলেন। এক্সপ্লোরার্স ক্লাবের সক্রিয় সদস্য ছিলেন। নিপুণ ক্রীড়াবিদ, তিনি ছিলেন খুব ভালো ক্রীড়াবিদ, অর্থাৎ ভালো খেলা করতেন। পরপর 2 বছর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ব্লু, অর্থাৎ পরপর 2 বছর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ব্লু হন, অর্থাৎ পণ্ডিত হন। ব্লু শব্দের অর্থ পণ্ডিত। ঢেউয়ের তালে তালে পাঠ্যাংশটি তার আন্দামান অভিযান বই থেকে নেওয়া। এই লাইনটা মনে রাখবে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে ঢেউয়ের তালে তালে গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে, এটা আন্দামান অভিযান বই থেকে নেওয়া। তাহলে এটা হলো 58 পাতা। শুরুতে এবার দেখবে কি রয়েছে, শব্দার্থ, অর্থাৎ শব্দের অর্থ, সেগুলো আমরা জানবো। ভাব, ভাব মানে সখ্য, উত্তেজনা মানে অস্থিরতা, খটকা মানে খুঁতখুঁতে ভাব, অকারণে মানে কোনো কারণ ছাড়াই, হেলান মানে ঠেস, দর্শনীয় মানে দেখার মতো জিনিস। এই শব্দার্থ কটা পড়ে নেবে। এরপর দেখবে তোমাদের দুটো টিকা দেয়া রয়েছে, একটা হচ্ছে অভিযান প্রসঙ্গে, অর্থাৎ এই যে ঢেউয়ের তালে তালে এখানে যে অভিযানটা হচ্ছিল সেটা সম্পর্কে আমরা কিছু জেনে নেব। দেখো 1969 সালের 1 ফেব্রুয়ারি অ্যালবার্ট জর্জ ডিউকের সঙ্গে কনৌজি আংরে নামক একটি ডিঙি নৌকায়, ডিঙি নৌকায় মানে ছোট নৌকা, কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। তাহলে 1969 সালের 1 ফেব্রুয়ারি জর্জ ডিউকের সঙ্গে কনৌজি আংরে নামক একটি ডিঙি নৌকায় কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। 33 দিন পর 5ই মার্চ তিনি সেখানে পৌঁছান। তিনি বলতে এখানে লেখককে বোঝানো হয়েছে।
এই দুঃসাহসিক সমুদ্রযাত্রার জন্য তিনি বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। তাহলে এটা আমরা পড়লাম, অভিযানটা সম্পর্কে জানলাম। এরপরে দেখো সেক্সটান্ট, পরীক্ষায় এটা খুব আসে সেক্সটান্ট। যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সটান্ট। তাহলে যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সটান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি অত্যন্ত অত্যাবশ্যকীয় যন্ত্র, অর্থাৎ অত্যাবশ্যকীয় মানে অতি প্রয়োজনীয় একটা যন্ত্র। তাহলে এইটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এরপর আমরা চলে যাব সরাসরি প্রশ্নোত্তরে। একের দাগে দেখবে বলা হচ্ছে এক কথায় উত্তর দাও। এখানে কিছু প্রশ্ন রয়েছে, উত্তর লেখার জায়গা নেই, আমরা অন্য একটা জায়গায় করে নিয়েছি, তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো কি ছিল, একের দাগে এক কথায় উত্তর দাও। একের এক, অভিযানে লেখকের সঙ্গীর নাম কি? উত্তর কি হবে? অভিযানে লেখকের সঙ্গীর নাম ডিউক। অভিযানে লেখকের সঙ্গীর নাম কি? ডিউক, বা পুরো নামটাও তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। একের দাগে 2 নম্বর প্রশ্ন কি ছিল দেখো, অভিযানের নৌকোটির নাম কি? উত্তর কি হবে? অভিযানের নৌকোটির নাম কনৌজি আংড়ে। এটা কিন্তু কোটেশনের মধ্যে হবে, যেহেতু এটা নৌকার নাম তুলে দেওয়া হয়েছে। একের দাগে 3 নম্বর প্রশ্ন দেখো, নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? এটা কি হবে দেখো, আমরা গল্পে কিন্তু পড়েছিলাম নৌকোটি ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। একের দাগে 3 নম্বর প্রশ্ন হলো। পরবর্তী প্রশ্ন একের দাগে 4 নম্বরটা দেখো কি রয়েছে, লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? অর্থাৎ লেখকরা কোথায় যাচ্ছিলেন? লেখকের অভিযানের গন্তব্যস্থল ছিল আন্দামান, অর্থাৎ তেনারা কিন্তু আন্দামান যাচ্ছিলেন। একের দাগের 5 নম্বর প্রশ্ন, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? এর উত্তর কি হবে দেখো, টিনের মিষ্টি শেষ হয়ে গেলে লেখক টিন ছুঁড়ে ফেলার সময় তার গায়ে দু এক ফোঁটা রস পড়ে, তাই লেখক পিঁপড়ে উঠবে ভেবে সমুদ্রের জল দিয়ে ধুয়ে নিতে থাকেন। এই দেখে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল, কারণ সে লেখককে মনে করিয়ে দিয়েছিল 200 মাইল সাঁতরে পিঁপড়ে আসতে পারবে না। অর্থাৎ তেনারা তো সমুদ্রের মাঝে, আর 200 মাইল সাঁতরে পিঁপড়ে কিভাবে যাবে সেখানে? তাহলে একের দাগের 5 নম্বর প্রশ্নটা হলো, তোমরা লিখে নেবে এবং এগুলো কিন্তু পড়ে নেবে। একের দাগে 6 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, দুপুরবেলা মাছের সঙ্গে কার লড়াই চলছিল? এর উত্তর হবে দুপুরবেলা মাছের সঙ্গে কচ্ছপের লড়াই চলছিল। একের দাগে শেষ প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, আংড়ের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে কারা ছিল সবচেয়ে দর্শনীয় বস্তু? এর উত্তর দেখো কি হবে, আংড়ের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে সবচেয়ে দর্শনীয় বস্তু ছিল সেখানকার নানা রঙের মাছেরা, অর্থাৎ সেখানে নানা রঙের মাছ এসেছিল, এটাই ছিল মূল দর্শনীয় বস্তু।
তোমরা তোমাদের বইয়ের দুইয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে শূন্য স্থান পূরণ করো। 2-এর 1 দেখো কি রয়েছে, জল কেটে এগিয়ে চলেছে আংড়ে, আ উনিশ্বর রায়কার আংড়ে, তাহলে জল কেটে এগিয়ে চলেছে আংড়ে। দুইয়ের দাগে দুইয়েরটা, আজ সকাল থেকে একটা ড্যাশ চলেছে আমাদের পেছনে পেছনে, আজ সকাল থেকে একটা কচ্ছপ চলেছে আমাদের পেছনে পেছনে। এগুলো তোমরা লিখে নেবে, আশা করি নিজেরাই পারবে। দুইয়ের দাগে 3 নম্বরে দেখো, আবার ড্যাশ নিয়ে বসেছে ডিউক, আবার সেক্সটান্ট নিয়ে বসেছে ডিউক। দুইয়ের দাগে 4 নম্বরটা, ড্যাশ খাওয়া যাক, রসগোল্লা খাওয়া যাক। দুইয়ের দাগের পাঁচটা দেখো, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় ড্যাশ মাইল সাঁতরে আসতে হবে, 200 মাইল সাঁতরে আসতে হবে। হঠাৎ আওয়াজ করে, দুইয়ের দাগে 6টা দেখো, হঠাৎ আওয়াজ করে ড্যাশ ঝাঁপিয়ে পড়ে জলে, হঠাৎ আওয়াজ করে ডিউক ঝাঁপিয়ে পড়ে জলে। এরপর তিনের দাগে দেখো রয়েছে টিকা লেখো, কিছু টিকা লিখতে দেওয়া রয়েছে, সেগুলো আমরা লিখেছি, তোমরা দেখো। প্রথমে ছিল সেক্সট্যান্ট, যেটা আমরা আগে পড়েছি, তাও আমি লিখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, সূর্য ও অন্যান্য নক্ষত্রের যে যন্ত্রের দ্বারা কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। এই যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা যায়। অভিযাত্রীদের কাছে এটি একটি অতি আবশ্যক যন্ত্র দিক নির্ণয়ের জন্য। তাহলে সেক্সট্যান্ট দিয়ে এই যে টিকাটা, তোমরা এটা মুখস্থ করে ফেলবে, এটা পরীক্ষায় কিন্তু খুব আসে। 2 নাম্বার টিকাটা ছিল কনৌজি আংড়ে। দেখো উত্তর কি হবে, কনৌজি আংড়ে হলো একটি ডিঙি নৌকা, অর্থাৎ একটা ছোট নৌকা। 1969 সালের 1 ফেব্রুয়ারি লেখক জর্জ ডিউকের সাথে কনৌজি আংড়ে নিয়ে কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। খুব সহজে ছোট করে কিন্তু আমি লিখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে নেবে। পরবর্তী টিকাটা দেখো কি রয়েছে, চিড়িয়াখানা। দেখো কি হবে, চিড়িয়াখানা হলো এমন এক জায়গা যেখানে পশু পাখিদের আটকে রেখে সংরক্ষণ করা হয়, সেখানে পশু পাখি সংক্রান্ত গবেষণা ও করা হয়। তাহলে চিড়িয়াখানায় পশু পাখিদের আটকে রাখা হয় এবং পশু পাখি নিয়ে গবেষণাও কিন্তু সেখানে করা হয়। এরপর দেখো টিকা রয়েছে রসগোল্লা। কি হবে দেখো, রসগোল্লা হলো একটি জনপ্রিয় মিষ্টি, এটি দেখতে গোল, সাদা এবং খেতে অতি সুস্বাদু। এটা ক্ষয়কার তয়কার খেতে হবে, অতি সুস্বাদু হয়। এই মিষ্টি বাঙালিরা খেতে খুব পছন্দ করে। এটা ঠিক করে দিই, ক্ষয়কার তয়কার, এটা টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। খেতে অতি সুস্বাদু হয়, তাহলে এটা হলো। এরপরে দেখবে কি রয়েছে, চারের দাগে ছিল বাক্য তৈরি করো, অর্থাৎ বাক্য রচনা করতে হবে, সমুদ্র দিয়ে বাক্য লিখতে হবে। দেখো, সমুদ্রের তীরে খালি পায়ে হাঁটতে আমি খুব পছন্দ করি। সমুদ্র দিয়ে একটা বাক্য রচনা হলো, তোমরা অন্য বাক্য লিখতে পারো। কচ্ছপ, কচ্ছপ খুব ধীরে ধীরে চলে। নৌকো, নৌকোয় উঠতে আমার খুব ভয় করে। কেউ কেউ বলতে পারে নৌকোয় উঠতে আমার খুব ভালো লাগে। পিঁপড়ে, চিনির কৌটো খুলে রাখলে সেখানে পিঁপড়ে জমা হয়। সাঁতার, আমি সাঁতার কাটতে পারি না, যে পারে সে পারি লিখবে।
ঘুড়ি, কালকে আমার ঘুড়ি ওড়াবার প্রতিযোগিতা আয়োজন করব, কালকে আমরা ঘুড়ি ওড়াবার প্রতিযোগিতা আয়োজন করব, বা আমি ঘুড়ি ওড়াই, আমি ঘুড়ি ওড়াতে পছন্দ করি, যে যেমন মন বাক্য কিন্তু লিখতে পারবে। এরপর পাঁচের দাগে দেখবে কি রয়েছে, বিপরীতার্থক শব্দটি লেখো। বিরাট, বিরাটের বিপরীত কি? ক্ষুদ্র, বিরাট ক্ষুদ্র, পেছনে সামনে, বন্ধ খোলা, ঠিক ভুল, দিন রাত। এগুলো তোমরা লিখে কিন্তু পড়ে নেবে ভালো করে। এরপরে আমরা ছয়ের দাগের প্রশ্ন উত্তরগুলো দেখব। তোমরা দেখবে ছয়ের দাগে বলা হচ্ছে নির্দেশ অনুসারে উত্তর দাও। ছয়ের এক কি রয়েছে দেখো, প্রথম প্রশ্ন, মনে করো নৌকা চেপে তুমি কোথাও বেড়াতে গেছো, যাওয়ার সময় যা যা দেখতে পাবে তা লেখো। এটার উত্তর কি হবে দেখো, নৌকা করে বেড়াতে গেলে নদীর দুপাশে শস্য ক্ষেত, জলের মাছ, পানকৌড়ি, বক দেখতে পাবো। এছাড়া নদীর বুকে চরও দেখতে পেতে পারি, নদীতে চর পড়ে না, সেই চরও দেখতে পেতে পারি। তাছাড়া নদীর তীরের গাছপালা, পরিবেশ, এসবই কিন্তু আমরা দেখতে পাবো। এটা লিখে নেবে বা এটা নিজের মন থেকে তোমরা লিখবে, তাতে ভালো হয়। ছয়ের দাগের 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষের মানচিত্রে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, কলকাতা, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর এদের অবস্থান শিক্ষিকা অথবা শিক্ষক মহাশয়ের কাছ থেকে দেখে জেনে নাও। ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। এটা তো বলে দেওয়া হয়েছে, ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। দেখো কলকাতা কোথায় অবস্থিত? কলকাতা ভারতবর্ষের পূর্ব দিকে, কলকাতা ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত। আর পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ ভাগে কিন্তু অবস্থিত কলকাতা। এছাড়া ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগর এবং দক্ষিণ দিকে ভারত মহাসাগর অবস্থিত। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম কি, ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। বঙ্গোপসাগর আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত। আর কলকাতা কিন্তু ভারতের পূর্ব দিকে, আর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ ভাগে অবস্থিত। আর এছাড়া ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগর এবং দক্ষিণ দিকে ভারত মহাসাগর কিন্তু অবস্থিত। তোমরা এটা ভালো করে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে জেনে নেবে, আমিও বলে দিলাম, আর স্কুল থেকেও একটু জেনে নেবে। ছয়ের দাগের 3 নম্বর প্রশ্নটা দেখো কি রয়েছে, অভিযান কাকে বলে? শিক্ষিকা বা শিক্ষক মহাশয়ের কাছ থেকে যে কোনো একটি পর্বতশৃঙ্গে অভিযান, পর্বতে ওঠা বা পর্বতশৃঙ্গের অভিযান বা একটি মহাকাশ অভিযানের গল্প জেনে নিয়ে সে সম্পর্কে 4-5টি বাক্য লেখো। তাহলে দেখো অভিযান কাকে বলে? অভিযান হলো অজানা বা দুর্গম গন্তব্যের উদ্দেশ্যে রোমাঞ্চকর যাত্রা। অজানা রোমাঞ্চকর একটা গন্তব্য, সেটাই হচ্ছে কিন্তু অভিযান। এই অভিযানে এক বা একাধিক মানুষ থাকতে পারেন, একজনও যেতে পারেন অভিযানে বা অনেকে যেতে পারেন। এটা সাধারণত দীর্ঘদিনের হয়, আর অভিযান কিন্তু অনেক দিনের হয়। আমরা এখানে একটা মহাকাশ অভিযান সম্পর্কে জানবো। দেখো প্রথম চন্দ্র অভিযান, প্রথম চন্দ্র অভিযান, প্রথম চাঁদে যে গিয়েছিল পৃথিবী থেকে মানুষ, সেটা নীল আর্মস্ট্রং প্রথম ব্যক্তি যিনি চাঁদের মাটিতে পা দিয়েছিলেন 1969 সালের 16ই জুলাই। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে অ্যাপোলো 11 নামে চন্দ্রযান চাঁদের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। এরপর 20 জুলাই 1969 সালে ওই চন্দ্রযান চাঁদের মাটিতে পা দেয়। নীল আর্মস্ট্রং প্রথম ব্যক্তি হিসাবে চাঁদের মাটি স্পর্শ করেছিলেন। এই অভিযানে তার সঙ্গে ছিলেন এডউইন অলড্রিন ও মাইকেল কলিন্স। এই অবিশ্বাস্য অভিযান পৃথিবীতে চিরস্মরণীয় হয়ে আছে। তাহলে একটা মহাকাশ অভিযানের কথা আমরা কিন্তু জানলাম। তোমরা পর্বতশৃঙ্গ অভিযানও লিখতে পারো বা মহাকাশ অভিযান, যে কোনো একটা লিখতে পারো, যেহেতু বা দেওয়া রয়েছে তাহলে এটাও হলো। এরপর 6 দাগের 4 নম্বরে আর একটা প্রশ্ন রয়েছে, 5টি সামুদ্রিক প্রাণীর নাম লেখো। এটা তোমরা নিজেরা করবে, এগুলোই লিখতে হবে, তার কোনো মানে নেই। দেখো 5টি সামুদ্রিক প্রাণীর নাম হলো হাঙর, তিমি, ডলফিন, কুমির, শুশুক। তোমরা আরও লিখতে পারো অক্টোপাস, তারা মাছ, আরও বিভিন্ন সামুদ্রিক প্রাণী রয়েছে, সেগুলোরও নাম লিখতে পারো। আর এই 6 দাগের প্রশ্নের মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই যে গল্প ঢেউয়ের তালে তালে, এটার প্রশ্নোত্তরও সমাধান হলো। আর আমাদের আজকের এই ভিডিওটা 59 পাতা পর্যন্তই থাকছে। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।